একসময় সমুদ্রের ধারে একটি সুন্দর উপকূলীয় শহর ছিল। সেখানে বনী ইসরাইলের একটি জাতি বসবাস করত। সমুদ্রই ছিল তাদের প্রধান জীবিকার উৎস। মাছ ধরেই তাদের সংসার চলত। আল্লাহ তাআলা তাদের প্রতি অনুগ্রহ করে একটি বিশেষ আদেশ দিলেন। তিনি বললেন, শনিবার তোমরা কোনো কাজ করবে না, বিশেষ করে মাছ ধরা সম্পূর্ণ নিষিদ্ধ। শনিবার ছিল তাদের জন্যে ইবাদতের দিন। সেদিন দুনিয়ার কাজ ছেড়ে আল্লাহর স্মরণে থাকার কথা। কিন্তু আল্লাহ তাদের পরীক্ষা নিলেন এক অদ্ভুতভাবে। রবিবার থেকে শুক্রবার সমুদ্রে মাছ প্রায় দেখা যেত না। জাল ফেললেও খুব কমই মাছ ধরা পড়ত। কিন্তু শনিবার এলেই দৃশ্য বদলে যেত। হাজার হাজার মাছ পানির উপর ভেসে উঠত, তীরের কাছে চলে আসত, যেন নিজেরাই ধরা দিতে চায়। এটা ছিল আল্লাহর পক্ষ থেকে এক কঠিন পরীক্ষা।
শহরের কিছু মানুষ ধৈর্য ধরল। তারা বলল, আল্লাহ যা নিষেধ করেছেন তা আমরা মানব, রিজিক আল্লাহ দেবেন। কিন্তু কিছু লোকের অন্তরে লোভ ঢুকে পড়ল। তারা বলতে লাগল, শনিবারে মাছ এত আসে আর আমরা কিছুই করব না। কিন্তু তারা সরাসরি আদেশ ভাঙতেও সাহস পেল না। তাই তারা এক ধরনের ধোঁকাবাজি শুরু করল। শনিবারে তারা জাল ফেলত না, কিন্তু সমুদ্রের পাশে গর্ত বানিয়ে রাখত। শনিবারে মাছগুলো গর্তে ঢুকে পড়ত নিজেরাই, আর রবিবার সকালে তারা গিয়ে মাছ তুলে নিত। তারা একে অপরকে হেসে বলত, দেখলে, আমরা তো শনিবারে মাছ ধরিনি। কিন্তু তারা ভুলে গিয়েছিল এক কথা, আল্লাহ শুধু কাজ দেখেন না, আল্লাহ নিয়ত দেখেন। আল্লাহ তাদের অবকাশ দিলেন, বারবার সতর্ক করলেন। কিছু নেক মানুষ তাদের নিষেধ করল, এই ধোঁকা বন্ধ করো, আল্লাহকে ভয় করো। কিন্তু তারা শুনল না, বরং উপহাস করল।
অবশেষে এক ভয়ঙ্কর সকাল এলো। একদিন ভোরে শহর জেগে উঠল আতঙ্কের চিৎকারে। যারা আল্লাহের আদেশ নিয়ে চালাকি করেছিল তাদের চেহারা বদলে গেছে। মানুষের রূপ নেই, হৃদয় নেই, তারা বানরে রূপান্তরিত হয়ে গেছে। 3 দিন তারা সেই অবস্থায় বেঁচেছিল, তারপর সবাই ধ্বংস হয়ে গেল। এই ঘটনা কুরআনে বর্ণিত হয়েছে, যাতে পরবর্তী সব জাতি শিক্ষা নিতে পারে। ইসলামিক শিক্ষণীয় ও ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।